আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত লক্ষাধিক খামারির কাছে ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা একটানা আঠারো মাস ডিম দেওয়া খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর ভালো মানের এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা ঘরোয়াভাবে বাসা বাড়িতে পালন করার জন্য অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান, আপনারা একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস পর্যন্ত বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে অভিজ্ঞ কর্মচারী দ্বারা বিশুদ্ধ পদ্ধতিতে বাছাইকৃত ছেলে মেয়ে আলাদা করা বাছাইকৃত বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা যারা এককভাবে ডিমের জন্য অথবা এককভাবে মাংসের জন্য খামার করতে চান, আপনারা সম্পূর্ণ বাছাইকৃত মহিলা বাচ্চা এবং পুরুষ বাচ্চাগুলো বাছাইকৃত পদ্ধতিতে আপনারা সংগ্রহ করতে পারেন। সর্বনিম্ন পঞ্চাশ পিস থেকে শুরু করে আপনার চাহিদার সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, বিভিন্ন পেশার পাশাপাশি পরিবারের সাথে থেকে একটি হাঁস খামার করতে চান, আপনারা এই সুস্থ সুন্দর বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো সঠিকভাবে পালন করার জন্য এবং আপনি একজন দক্ষ খামার হিসাবে গড়ে ওঠার জন্য আমাদের হ্যাচারি থেকে পরামর্শমূলক একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি আপনার বাচ্চাগুলো সুস্থভাবে পালন করতে পারবেন। তাই আর দেরি না করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই আপনাদের পছন্দের ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।